আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটা নতুন প্ল্যানিং সহ একটা ভিডিও মেক করব, যেটা আপনারা চাইলে ফলো করতে পারেন। এটা হচ্ছে নতুন টাকা। সামনে যেহেতু ঈদ, বাচ্চাদেরকে সালামি দেওয়া লাগবে, তো চিন্তা করছি এবার নতুন একটা প্রসেসিং তৈরি করে তারপর সালামি দিব, যাতে ওদের শৈশবটা সবসময় স্মৃতি মুখর থাকে। ঈদ আমাদের যেমন বড় হয়ে গেছি, তবুও ছোটবেলার ঈদকে বেশি মিস করি। তো আমি চাই ওদের যে ছোটবেলা চলে ওইটা আরও বেশি মুখরিত হয়ে থাক, বড় হইলে যেন ওরা মনে রাখতে পারে না আমরা ঈদ সেলিব্রেশন বা ঈদ সালামি সেলিব্রেশনটা এত সুন্দর করে পার করতে পেরেছি। এই উদ্দেশ্যে আমি নতুন কিছু প্ল্যানিং নিয়ে খাম ক্রিয়েট করি এবং ওদেরকে সালামি দিব। এখন হচ্ছে খাম কিভাবে ক্রিয়েট করব এটা তো আগে থেকে অভ্যস্ত না, তাই একটু চিন্তার মধ্যে পড়ে যাই। পরে আর কি ট্রাই করতে থাকি, দেখি কিভাবে খামটা সুন্দরভাবে বানানো যায়। আর আমার যারা অডিয়েন্স আছে, অবশ্য আমি কন্টেন্ট ক্রিয়েশন বলেন আর ভিডিও ক্রিয়েশন বলেন, এটা নতুন স্টার্ট করেছি। পাশাপাশি আর কি ভিডিও এডিটিং জানি, বাট সময়ের অভাবে কখনো ভিডিও কোয়ালিটি আর একটু সুন্দর করে দেওয়া বা এডিটিংয়ের মাধ্যমে এটা ফুটিয়ে তোলা, এটা কখনো হয়ে ওঠে নাই। এটাও তেমন একটা এডিটিং করে না, কারণ ওইভাবে সময় হয়ে ওঠে নাই, বাড়িতে চলে আসছি। তা ভিডিও দিয়ে কোনো রকম ক্যাপকাট দিয়ে এডিট করে আপনাদের সামনে তুলে ধরা। তো আমি ট্রাই করব নেক্সট টাইম ভিডিওগুলো কোয়ালিটি ফুল এবং সুন্দর করে এডিট করে আপনাদের মাঝখানে ফুটিয়ে তোলার জন্য। আর আমার আগের যা ভিডিও এইগুলো আমি নোটিস করে দেখলাম, আমার যারা অডিয়েন্স আছে তাদের সাথে আমার কোনো কানেক্টিভিটি নাই, তাদের কোনো মতামত আমি চাইনি। সো এখন থেকে আমি আপনাদের কাছে মতামত চাবো। নতুন ভিউয়ার্স এবং পুরাতন ভিউয়ার্স যারাই দেখবেন, অনুগ্রহ করে আপনাদের মূল্যবান মতামত, কিভাবে এই জিনিসগুলো করলে আরো বেশি মানানসই হয়ে ওঠে, এই ধরনের ইয়া করলে নেক্সট টাইম ওই ইনস্ট্রাকশন অনুযায়ী ভিডিও ক্রিয়েট করার ট্রাই করব। সো এখন এই খামটা যে আমি তৈরি করতেছি এটা কি আদৌ হবে এটা আসলে আমি জানি না, কারণ এই কাজগুলো অবশ্য মেয়েদের, ছেলেদের দিয়ে এইগুলো খুব কম হয়। তারপরেও আমি চেষ্টা করছি যতটুকু সুন্দর করে তৈরি করা যায়। তো দেখেন অনেক চিন্তা ভাবনা চলতেছে খাম ধরে নিয়ে, এটা কি আসলে এইভাবে হবে? হ্যাঁ, অনেক কনফিউজিং। মাঝখানে কিন্তু কম্পিউটার রাখা, হ্যাঁ সাইডে যেহেতু কিবোর্ড দেখতে পারছেন, ইউটিউব দেখে দেখে করতেছি, যদি সুন্দর হয়। তবে অনেকবার ব্যর্থ হওয়ার পরে লাস্টে গিয়ে সুন্দর মতো তৈরি করতে পারি। এটা হচ্ছে বাসায় ক্যামেরাটা আর একটু ঠিকঠাক করে নিই।
তবে এখানে মূল কিউরিওসিটির বিষয় হচ্ছে বাচ্চাদের জন্য যে নতুন টাকা খামের মধ্যে এভাবে দিব, এটা তারা জানেই না। আমি নেক্সট ভিডিওতে এটা তুলে ধরবো যে তাদের ইমপ্রেশন কেমন, এইটা ইনশাল্লাহ ভিডিওতে নেওয়ার ট্রাই করব এবং পরবর্তীতে সেগুলা সুন্দর মতো আপলোড করা হবে। আপনারা যদি বাচ্চাদের কিউরিওসিটি এবং তাদের যে ইমপ্রেশন এইটা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভিডিওগুলোর সাথে কানেক্টেড থাকতে হবে। আর কানেক্টেড থাকতে হলে যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, অ্যান্ড ফেসবুক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, যাতে পরবর্তী রিলেটেড যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা আপলোড করার সাথে সাথে দেখতে পারেন। আরেকটা বিষয়বস্তু হচ্ছে, আমি এই খাম তৈরি করার মাধ্যমে সালামি তো রেখেছি বাচ্চাদের জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্টের, আর এছাড়াও এক্সট্রা একটা খাম ক্রিয়েট করে তার মধ্যে কিছু টাকা রাখা হয়েছে, যেটা কিনা একটা এন্টারটেইনমেন্ট হিসেবে একটা প্রতিযোগিতামূলক কোনো কিছু একটা হবে। সেটা কি হবে আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। কিন্তু এখন আমি খাম তৈরিতে আসলেই ব্যর্থ। এই ব্যর্থতা কাটিয়ে খাম কতটা সুন্দর হবে এটা আসলে বুঝতে পারতেছি না। যেহেতু আমি ভয়েস ওভার পরে করছি, তাই আপনাদের ইন্টারেস্টিং ধরে রাখতে বর্তমানের সাথে মিলিয়ে যে ভিডিও চলতেছে তার সাথে কিছু কথা এবং যতটুকু কমপ্লিট করা হয়েছে দুইটা কথার মিশ্রণ হয়ে যাচ্ছে, এটাতে অনুগ্রহ করে আপনারা কিছু মনে করবেন না। খাম মোটামুটি আমার বানানো শেষ, টাকা সাইজ মিলতেছে কিনা আমি একটু ট্রাই করে নিই। কেমন যেন আমার কাছে আনইজি লাগতেছে, খামটা একটু নড়বড়ে টাইপের, একটুখানি নাড়া লাগলেই মনে হয় খামটা খুললে আবার পেপার হয়ে যাবে। তো এটা আমার তেমন একটা পছন্দ হয় নাই, আপনাদের কেমন পছন্দ হয়েছে? যেহেতু অনেক সময় নিয়ে বানাইছি, মেয়েরা খুব দ্রুত এগুলো করতে পারে, বাট আমার যেহেতু অভ্যাস নাই, কিন্তু আমি চেষ্টা করতেছি যতটা সুন্দর করা যায়। এটা আমি অ্যাকসেপ্ট করবো না মেবি, কারণ এটা আমার নিজেরই পছন্দ হইতেছে না, অন্যদেরকে দিলে এটা আসলে বেমানান। যেটা নিজের পছন্দ হয় না সেটা অন্যদেরকে দেয়া কখনোই উচিত না। অনেক সময় দেওয়া উচিত, যেমন নিজের পছন্দ বলতে কি, যেটা নিজের প্রয়োজনে আসে না অন্যজনের অনেক প্রয়োজন হয়, সেক্ষেত্রে ব্যাপারগুলো আলাদা। কিন্তু এই যে শখের বিষয়গুলো এটা ডিফারেন্ট, এটা নিজেরই যেহেতু পছন্দ না সেহেতু অন্যদেরকে দিব না। আর আমার এই প্ল্যানিংটা যে দেয় সেটা হচ্ছে আমার অফিসের একটা ছোট বোন প্লাস কলিগ। সে গতবার এভাবে খাম ক্রিয়েট করে সালামি দিচ্ছে অনেককে। সে এই গল্পটা বলার পরে আমার একটা ধারণা আসে যে আমি খাম ক্রিয়েট করে বাচ্চাদেরকে সালামি দিব। এখন সেই প্রসেসিংয়ে আমি আগাইতেছি, এর সাথে আমি কিছু আইডিয়া আরও অ্যাড করছি, যেহেতু ইমপ্রেশনগুলো ভিডিওতে থাকবে।
তো বিভিন্ন প্রশ্ন তাদেরকে করা হবে এবং তাদের যে এক্সাইটমেন্ট সেটা আমি তুলে ধরবো। মানে তাদের এই যে প্রথমবার এইভাবে কেউ সালামি দিল, এই অনুভূতি আমরা চাই। বিশেষ করে আমি এখানে তো আর কেউ নাই, আমি যেহেতু ভিডিও ক্রিয়েট করতেছি এবং ভয়েস ওভার করতেছি, তো আমি চাই আপনি যদি বাচ্চাদেরকে সালামি দেন আপনিও এরকম সেলিব্রেট করে দিতে পারেন, কারণ তাদের যে হাসি, তাদের যে খুশি, সেটা আসলে ফুটিয়ে তোলা উচিত আমাদেরকে। এবং এর মাধ্যমে আমরা যদি নতুন কিছু শিক্ষা তাদেরকে দিতে পারি সেটা আমাদের জন্য খুবই ভালো। এবং সে কিন্তু বড় হয়ে, বাচ্চারা যেহেতু ঈদের সালামি পায়, বড় হয়ে কিন্তু এক সময় সালামি পায় না, দেওয়া লাগে। তো যখন দিবে তখন বলবে যে না, আমার মামা, কাকা কিংবা আমার হচ্ছে আন্টি, বা মেয়েদের হলে আন্টি বলবে, ছেলেদের হলে আঙ্কেল বলবে, বা ভাই, ছোট ভাই, ছোট বোন, এরকম যদি থাকে তারা বড় হলে বলবে যে আমাকে এইভাবে সালামি দিত খামের মধ্যে করে। ব্যাপারটা কত সুন্দর। এখানে অ্যামাউন্ট কোনো ফ্যাক্ট না, এখানে আসলে রুচিবোধের একটা ব্যাপার উঠে আসে। সো আমি ট্রাই করতেছি আঠা দিয়ে করার জন্য খামটা, তবুও আমার কাছে কেন জানি পছন্দ হইতেছে না, অনেকবার ব্যর্থ চেষ্টা করা হয়েছে। এইটা কেমন একটা লাগলো যে আসলে আঠা, কিন্তু আঠা ছাড়াই যে সুন্দর মতো খাম ক্রিয়েট করা যায় এটা আমি একটু ঘাটাঘাটি না করলে দেখতাম না। অবশ্য যে আপুটা আমাকে প্ল্যানিংটা দিছিল উনি আমাকে একটা ভিডিও লিঙ্ক দিছিল ইউটিউবে, যেটা খাম ক্রিয়েট করার জন্য হেল্পফুল ছিল। বাট আমি ওই প্রসেসিংয়ে তৈরি করার পরে না আমার কাছে একটু আনইজি লাগছে, একটু নড়বড় করতেছিল, হয়তো আমি পারি নাই বিষয়টা। কিন্তু আঠা দেওয়ার পরে মনে হচ্ছে এটা শক্তপোক্ত হবে, কিন্তু দেখতে কেমন ওয়াট লাগতেছে, এর খামের ডিজাইনটা সুন্দর হয় নাই। আপনারা হয়তো যারা এগুলো করে থাকেন এক্সপার্ট, তাদের মতামত আমি আশা করি মতামত দিয়ে যাবেন। আর এই ভিডিওর পরে অনেকগুলো ভিডিও আসবে এই related video, Eid related video. যেহেতু একটা লং টাইম পরে, ছুটির পরে আমি লং টাইম ডিউটি করার পরে বা লং টাইম ব্যস্ততা কাটিয়ে আমি গ্রামে আসছি যেহেতু, সেহেতু ট্রাই করবো আরও অনেক এন্টারটেইনমেন্টমূলক বা শিক্ষামূলক দুইটার মিক্সিংয়ে ভিডিও আপনাদের সামনে দেওয়ার। সো ততক্ষণ আমার এই ভিডিও দেখতে থাকুন এবং মতামত দিতে থাকুন কি রিলেটেড ভিডিও আপনাদের সামনে দিলে আপনাদের তৃপ্তি পান এবং আপনাদের সাথে আপনাদের ইমোশনের সাথে ভিডিওটা কানেক্টেড হতে পারে, রাইট? সো এগুলা আমি কখনো করি নাই, বাট আমার করতে ভালোই লাগতেছে। ব্যাপারটা এই না যে আমি ভিডিও করবো দেখে এগুলো করতেছি মানুষকে দেখানোর জন্য, এটা না। এটা আসলে আপনারা যখন ভিডিও করা ছাড়াও করবেন তখনও কিন্তু একটা ভালো লাগার মুহূর্ত কাজ করে। ধন্যবাদ, দেখতে থাকুন, আরও আছে, খাম ক্রিয়েট করা কিন্তু শেষ হয় নাই।